ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আবার সেই ঈদই কিন্তু অনেকের কাছে খুব কষ্টের, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি এটা কিন্তু আমার ঈদের দিনের ভিডিও না, আসলে সবাইকে ঈদ মোবারক জানানোর জন্যই আজকে আমার এই ভিডিওটা দেয়া। সকাল থেকে যে কাজগুলো করেছি সেগুলো না হয় আমি পরে শেয়ার করব, আজকে না হয় আপনাদের সাথে অন্য একটা ভিডিও দিয়ে কিছু কথা শেয়ার করছি। সকালবেলা গ্রামের বাড়িতে গিয়েছিলাম যখন আব্বুর কবর দেখার জন্য, তখন ঠিক বারবার একটা কথাই মনে হচ্ছিল যে আগে সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হতো সেটা হচ্ছে আব্বুর পাঞ্জাবি রেডি করে দেয়া, তারপর আব্বুর ড্রেস রেডি করে দেয়া, আব্বুকে নামাজে পাঠিয়ে দিয়ে তারপর আমার বাসায় আসার পর আপনাদের ভাইয়া আর আমার জিহাদ বাবুকে রেডি করে দেয়া। সর্বপ্রথম কিন্তু আমরা আগে আব্বুকে রেডি করে দিয়ে আসতাম, কারণ যেহেতু আব্বু খুবই রাগী মানুষ ছিল আর চিল্লাচিল্লি করতো, সকালবেলা উঠে সে গোসল সেরে নামাজে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে বসে যেত। আর আমার মা দৌড়োদৌড়ি করতো আমার আব্বুর খাবার রেডি করার জন্য। যদিও বা আম্মু অসুস্থ ছিল, কিন্তু আব্বু যখন বেঁচে ছিল আব্বুর খাবার দাবারগুলো তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করত, তা না হলে যে রাগারাগি করতো কি আর বলবো। আর এখন সেই বাড়িটা একেবারে ফাঁকা পড়ে থাকে, শুধু আমার মা ছাড়া সেই বাড়িতে আর কেউই থাকে না। আগে যে বাড়িটা সব সময়ের জন্য জমজমাট থাকতো, এখন সে বাড়িটা অন্ধকারে পড়ে থাকে, কারণ আমাদেরকে আগলে রাখার মানুষটা আর নেই। ঈদের দিন সকালবেলা যার ফোনটা আমার ফোনে প্রথম বেজে উঠত সেটা হলো আমার আব্বু। সকালবেলা উঠেই বলতো, তোমরা কখন আসবা, বাসায় আসো। আর গতবার থেকে এবার পর্যন্ত সেই আমার ঈদের দিন কেউই ফোন দিয়ে একবারও জিজ্ঞেস করে না আমি কেমন আছি। আসলে এটাই মনে হয় বাবা মা। আমি এখন বুঝতে পারি, কারণ আমি একজন মা। যখন যে অবস্থায় যে থাকে তখন সে বুঝতে পারে সে অবস্থায় কি হতে পারে। এখন যেমন আমি আমার ছেলে মেয়ে সংসার নিয়ে ব্যস্ত, এক সময় ঠিক আমাদেরকে নিয়েও কিন্তু আমার বাবা মা ব্যস্তই থাকতো। এই রকমই কিন্তু মানুষের জীবন একদিন করে ঘুরে ঘুরে ঠিক একই পর্যায়ে চলে আসে, তাই না? সেই জন্য যাদের বাবা মা বেঁচে আছে তাদের কাছে আমার একটাই অনুরোধ, যত কষ্টই হোক না কেন সব সময়ের জন্য চেষ্টা করবেন বাবা মার সাথে এই ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য। হয়তোবা একদিন বাবা মা থাকবে না, কিন্তু আফসোস করার পর আর কিছুই হবে না, যেমন এখন আমি করছি। অনেক সময় বিরক্ত লাগতো যে সকালবেলা উঠেই আব্বু যেতে বলে, এবার না হয় নিজের বাসাতেই করব, আব্বুর বাসায় যাব না, কিন্তু তারপরও আব্বুর জোরাজোরিতে হয়তোবা আমি চলে যেতাম। আর এখন যখন বাসায় বসে বোরিং হই তখন কিন্তু ওই দিনটার কথাই মনে হয় যে ফোন দিয়ে আর কেউ বলে না তাড়াতাড়ি চলে আসো। আর কিছুই বলার নেই। যদিও বা ঈদের দিনটা আমি চাই সবার অনেক ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরাও জানি সব সময়ের জন্য ছেলে মেয়ে সংসার নিয়ে খুব সুন্দরভাবে এই ঈদটা পালন করতে পারি। এক মাস রোজা রাখার পর এই ঈদটা কিন্তু আসলে আমাদের অনেকটাই আনন্দ দেয়, তাই না? এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।